আজকে আমরা যাচ্ছি আমাদের মেহগনি বাগান এবং বাঁশবাগান দেখার জন্য। তো এই জন্য আমি আমার আব্বার সাথে গেছি। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মেহগনি বাগান লাগানো হয়েছে। তো এখানে মেহগনি গাছগুলা বেশ ভালোই দেখলাম হয়েছে, অনেকগুলো সারি সারি করে আমার মা আব্বা দুইজন মিলে লাগিয়েছিল। তো গাছগুলো আস্তে আস্তে বেশ বড় হচ্ছে এবং মোটাও হচ্ছে। পাশে অন্যান্য মানুষেরও বাগান মাঠ আছে এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে মেহগনি বাগানগুলো অনেক সুন্দর। আসলে যে কোনো মানুষেরই গাছ লাগানো উচিত, কারণ গাছ আমাদের প্রয়োজনের বন্ধু। সব যে কোনো বিপদের সময় গাছ আমাদের কাজে লাগে। গাছ বিক্রি করে অনেক আমরা টাকা পেয়ে থাকি। এছাড়া গাছ থেকে অনেক কাঠের ফার্নিচারও হয়ে থাকে। এছাড়া গাছ থেকে অক্সিজেন পেয়ে থাকি, আর ঔষধি গাছ থেকে ওষুধ পেয়ে থাকি, ফল ফলের গাছ থেকে ফল পেয়ে থাকি। তো আমাদের এটা কাঠের গাছ, মেহগনি গাছ যেহেতু কাঠ হিসেবে বেশি ব্যবহার করা হয়ে থাকে। তো আসলে বাগানগুলো আমার মা আব্বা তাদের সন্তানের মতো করে বড় করে তুলেছে অনেক যত্ন নিয়ে। কারণ গাছ শুধু লাগালে হয় না, গাছের পরিচর্যা করতে হয়। তা আজকেও আমার আব্বা এসে কিছু বাঁশের গোড়াতে পানি দিল। তো এখানে দেখতে পাচ্ছেন যে মেহগনি গাছ কিছু ছোট আছে এবং কিছু গাছ মোটা হয়ে গেছে এবং গাছগুলো বেশ ভালোই হয়েছে। পাশে বাঁশ বাগানও দেখতে পাচ্ছেন, অনেক বাঁশ হয়েছে, নতুন কিছু বাঁশও লাগানো হয়েছে। তো সব মিলায়ে আর শীতের কালে যেহেতু শীতের কুয়াশায় ঢাকা চারিদিকে, আজ বাঁশবাগানে আরও কুয়াশাটা বেশি ছিল এবং কুয়াশায় চারদিক ঢাকা ছিল। তো সকালবেলা করে কুয়াশার ভিতরে আমি বাগানটা দেখতে গেলাম, কারণ অনেকদিন যাওয়া হয়নি, আমি যেহেতু বাড়িতে থাকি না, বাইরে থাকি। তো তাই গেছিলাম যে বাগানটা একটু দেখে আসি আর একটু হেঁটে আসি। বাগানের পাশে আগে রাস্তাটাও মাটির রাস্তা ছিল, এখন রাস্তাটাও পিচ হয়ে গেছে। তা আসলে সব জায়গাতেই গ্রামের পরিবেশ, গ্রামীণটা আস্তে আস্তে শহরমুখী হয়ে যাচ্ছে, শহরের মতো। গ্রামীণ যে মেঠো পথ, সে মেঠো পথগুলো আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে, এখন আর মেঠো পথ দেখা যায় না। তো এভাবে বাঁশ গাছও আমাদের অনেক উপকার করে থাকে। বাঁশ বাগানে হলে অনেক ছায়া পেয়ে থাকি, বাঁশের খুঁটি আমাদের বিভিন্ন কাজে লেগে থাকে। বাঁশের আসলে বাঁশ যে কোনো প্রয়োজনে লেগে থাকে, বাঁশের বেড়া দেওয়া যায়, বাঁশ পানের বড় যে বাঁশের খুঁটি চাল এগুলো দেওয়া যায় এবং বাঁশ একটা বাঁশ দেড়শো দুইশো টাকা করে একশো করে বিক্রি হয়। সেক্ষেত্রে বাঁশ লাগিয়ে আপনারা একটা আর্থিক একটা স্বাবলম্বী হতে পারবেন। তো আসলে শুধু বসে থাকা উচিত না, যে কোনো কিছুই গাছ, আম গাছ বলেন, ও বাঁশবাগান বলেন, সব কিছুই আপনার মেহনতি করলে তার একটা কষ্টের একটা পরিশ্রমের ফল পাওয়া যায়। তো আপনারাও চেষ্টা করবেন এভাবে মেহগনি বাগান, বাঁশবাগান লাগানোর জন্য। আপনাদের অনাবাদি যেটুকুই জমি থাকুক না কেন সেগুলো আসলে পড়ে না থেকে এগুলো লাগানোর চেষ্টা করবেন, আপনাদের উপকারে লাগবে। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বেশি বেশি করে ভালোবাসা দিবেন, ফলো দিবেন। আর আমাদের বাগানটা আপনাদের কেমন লাগলো সেটা জানাবেন। তো আমরা বাগানটা দেখতে দেখতে আমাদের দাদার সম্পর্ক হয় একজন এসে হাজির হলো। তো তার সঙ্গে কিছুক্ষণ কথা হলো এবং কুশল বিনিময় হলো। তো তারপরে আমরা বাগানগুলো আস্তে আস্তে দেখতে থাকলাম। দেখা শেষ হলে আমরা ওখান থেকে আস্তে আস্তে চলে আসতে থাকলাম, কারণ শীতের ঠান্ডা আবহাওয়া চলছে যেহেতু, সেহেতু কুয়াশার ভিতরে আর বেশিক্ষণ হ্যাঁ থাকলাম না। পাশে পানের বরজ আছে, তো বরজের ভিতরে আজকে আর ঢুকি নাই, বরজগুলো বন্ধ ছিল। ও তো পানের বরজটাও, পানও আমাদের ঔষধি। তো আমাদের আসলে পৈতৃক পেশা পান ছিল, এখন আর বয়স হওয়ার কারণে আসলে পানের ব্যবসাটা ছেড়ে দেওয়া হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে পানের বরজও আছে। তারপরে পাশেও নানা মানুষও বিভিন্ন আবাদ জমি আছে, যার যেটা প্রয়োজন সেটা আবাদ করে থাকে। তো বাংলাদেশ গ্রাম, বাংলাদেশ গ্রাম প্রধান দেশে, সবুজে শস্য শ্যামলা ভরা বাংলাদেশে। তো আস্তে আস্তে গ্রামগুলো হারিয়ে যাচ্ছে, শহরে যান্ত্রিকতায় সব আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমাদের পরিবেশ দূষিত হচ্ছে, কারণ গাছপালা যত কমে যাচ্ছে তত পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাচ্ছে গ্রিন হাউস ইফেক্টের ফলে, যেটা আমাদের শীতের সময় অতি শীতে, বর্ষার সময় অতি বৃষ্টি, খরার সময় অতি গরম, মানে সব কিছু একটা আবহাওয়ার বিরূপ প্রভাব পড়ছে। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বেশি বেশি করে ভালোবাসা দিবেন। শীতের আবহাওয়াতে ঘুরে বেড়াতে আপনাদেরও কেমন লাগে সেটা ভালো লাগবে। আর এই শীতের ঠান্ডা।